আসসালামু আলাইকুম, এম এম ব্লগ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের দিদি অনেকটা সুস্থ হয়ে গেছে, ওই জন্য দেখেছো মুখে একটু হাসি বেরিয়েছে, অনেকটা সুস্থ হয়ে গেছে। এখনো চা খাওয়া হয়নি, এবারে চা খাবো। আর সারাদিন কি করি না করি সবটাই তোমাদেরকে দেখাবো। আর এই যে বন্ধুরা আমাদের চা হয়ে গেছে। এইদিকে শাশুড়ি কালকে বিকেলবেলা তারের ফুরুলি বানিয়েছিল, খেতে অসাধারণ হয়েছিল, হেব্বি সুন্দর। আবার সকালে খাচ্ছি মুড়ি দিয়ে। আর এইদিকে মেয়ে একটা টোস্ট, আর মেয়ের জন্য এই যে কফি বানানো হয়েছে, মেয়ে কফি খাবে। চলো খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। দেখেছো কফি বানিয়ে দিয়েছি বলে মুখটা কেমন হাসি হাসি দেখেছো, কেমন হাসি দেখো কফি খাওয়ার জন্য। এই যে বন্ধুরা এদিকে জিরে ধনে গোল এলাচ একসঙ্গে ভাজতে দিয়েছি, এটা মেশিনে গুঁড়িয়ে নেবো। আর জিরে ধনের ভাজার গন্ধটা এত ভালো লাগে আমার, কি বলবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাই বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে, বড় দেখে একটা ইলিশ মাছ নিয়ে এসেছে। এটা দেখি সর্ষে দিয়ে কি কচু দিয়ে রান্না করব। আর সবজি নিয়ে এসেছে কি তোমাদের একবার দেখাই। সবজি বলতে চিচিঙ্গা নিয়ে এসেছে, চিচিঙ্গা ভাজা করবো। আর এই যে কচু নিয়ে এসেছে, দেখো ডাঁটি কচু, ডাঁটি কচু রান্না করব, এগুলোই করবো আজকে। আর এই যে বন্ধুরা এইদিকে চিচিঙ্গাটা ভাজা হচ্ছে, এই যে ভাজা হচ্ছে। চিচিঙ্গা খেতে আমার দারুণ লাগে, তোমাদের কারা কারা ভালোবাসো চিচিঙ্গা খেতে আমাকে কমেন্ট করে জানাবে। আর এই যে কচি কুমড়ো, এটা ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি করবো। আর ভাত হয়ে গেছে এদিকে, আর দুটো রান্না হলেই হয়ে যাবে রান্না আজকে। এইদিকে আমার মাইয়া কাজ করছে, দেখেছো বন্ধুরা কত কাজের মেয়ে হয়ে গেছে আমার সোনা। মায়ের কষ্ট হচ্ছে বলে, মা অসুস্থ বলে ওই জন্য কাজ করে দিচ্ছে গো। আর আমি কত ঘেমে গেছি দেখো বন্ধুরা, প্রচুর ঘেমেছি, এত গরম হচ্ছে, প্রচুর ঘেমেছি। এই যে বন্ধুরা আমাদের দশটায় খাওয়া দাওয়া হচ্ছে। এইদিকে গরম ভাত, কচু ছানা, এদিকে শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ ছানা, আর এই যে চিচিঙ্গা ভাজা, এগুলো দিয়ে আমরা এখন দশটায় খাবো। আর এই যে সবাই মিলে এখন খেতে বসবো। সবাই বলে বলতে কি মেয়ে, আমি আর শাশুড়ি তিনজন। আর তোমাদের দাদা ভাই ছেলে, ওরা সকালে কচুরি খেয়েছি, ওরা এখন আর খাবে না কো, ওরা সেই দুপুরে ভাত খাবে। আর এই যে বন্ধুরা কালকে আমার শাশুড়ি এগুলো সব কেচে দিয়েছিলো, এইগুলো এখন সব ভাঁজ করবো, ভাঁজ করে সব আলমারিতে রাখবো। আর এই ঘরটা এখনও গোছানো হয়নি, এই ঘরটাও গুছিয়ে নেবো। মেয়ে তো ওই ঘরটা গুছিয়ে নিয়েছে, আর এই ঘরটা আমি এখন গুছাবো। আর ভাত খাওয়া হয়ে গিয়ে বসেছিলাম অনেকক্ষণ, বসে বেড়ে এগুলো কাজ করে নিই। শাশুড়ি এদিকে বাসনগুলো মেজে দিচ্ছে, আর আমি এদিকে কাজগুলো করে নিই।
এই যে বন্ধুরা চান করে বসে আছি, কাজ হয়ে গেছে সব, ঘরদোর মোছামুছি হলো, কাচাকুচি হয়েছে সব দিয়ে পরিষ্কার করে চান করে বসে আছি। আর ছেলে নামাজ পড়ে এসে ভাত দিয়ে দিলাম, ছেলে ভাত খাচ্ছে। আর তোমাদের দাদা ভাই কাজে গেছে, এখনও কাজ থেকে ফিরে আসেনি বলে ওই জন্য আমরা কেউ খাইনি। আর বন্ধুরা একটা কথা বলছি তোমাদেরকে, আমার এই এম এম ব্লগের চ্যানেলে যে রিলসগুলো আমি ছাড়তাম ওই রিলসগুলো সব ডিলিট করে দিয়েছি। আমাকে ওই চ্যানেল থেকে ইউটিউব থেকে মেসেজ দিয়েছিল যে রিলস ছাড়লে পরে চ্যানেলটা অফ করে দেবো, ওই জন্য আমি ভয়ে তো সব ডিলিট করে দিয়েছি রিলসগুলো। আর তিনটে কপিরাইট পড়ে গিয়েছিলো বন্ধুরা। আমি তো কাউরিকার কপি দেখে তো আমি করিনি, কিন্তু কীভাবে এরম হয়েছে আমি জানি না। যে আমি আবার নতুন করে একটা রিলস ছাড়ার জন্যে চ্যানেল খুলেছি ইউটিউবে, your Mahima short, ওইটা তোমরা গিয়ে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমাকে, আর তোমরা একটু পাশে থাকবে। আর এই চ্যানেলটাতেও একটু পাশে থাকবে তোমরা আমাকে যারা যারা ভালোবাসো বন্ধুরা, এই দিদিকে তোমরা একটু প্লিজ সাপোর্ট করো, আমি যেন এগিয়ে যেতে পারি, আমি যেন এগিয়ে যেতে পারি, বড় হতে পারি চ্যানেল নিয়ে। এই জন্য রেডি হয়ে গেছি একটু একটু বাইরের দিকে বেড়াতে যাওয়ার জন্য, শাশুড়িকে নিয়ে একটু বেড়াতে যাবো বাইরের দিকে। আর এই যে আমি একটা নতুন জামা পরেছি, এই যে নতুন জামাটা পরেছি, এই জামাটায় এটা নিয়ে একবার না দুবার পরলাম এটা নিয়ে বন্ধুরা, দুবার। আর ম্যাচ করে এর সঙ্গে চুড়িটাও পরে নিয়েছি, চুড়িটা প্রথম পরলাম। চলো কোথায় যাই তোমাদেরকে একটু দেখাবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি বলবো তোমাদেরকে।
আর এই যে আমরা মেট্রোতে চেপে পড়েছি, ওইদিকে মেয়ে বসেছে, এইদিকে আমরা বসেছি। আর মেট্রোতে খুব একটা ভিড় ছিল না। বাজার এসেছি, ট্রাম না দেখলে হয়। এই যে ট্রাম যাচ্ছে, আর আমি কোনোদিন ট্রাম চাপনি, একবার চাপার ইচ্ছা আছে। বন্ধুরা আজকে শ্যামবাজারের রাস্তায় প্রচুর ভিড়, মিছিল বাড়িয়েছে। আর আমার মেয়ে পানি টেস্ট পেয়েছে বলে একটা পানির বোতল কিনে নিলাম। শাশুড়িকে বাজার কলকাতা মলটায় একটু ঘোরালাম, আর শাশুড়ি মা খুব খুশি হয়েছে।
অনেকক্ষণ তো চলে এসেছি, এসে রেস্ট নিলাম, রেস্ট নিয়ে তারপরে এই যে যুদ্ধ আরম্ভ করতে লেগে গেলাম। যুদ্ধ মানে রান্না, পটল আলু এদিকে ভেজে নিচ্ছি, পটল আলু রান্না হবে। এই যে বড়ি দিয়ে সে বড়ি করেছিলাম, একদিন মাছ দিয়ে খাওয়া হয়েছিল, আর আজকে পটল দিয়ে রান্না করব। আর রুটি হবে রাতে, ভাত আছে অল্প, এইগুলি হবে আজকে আমাদের রাতে রান্না। এই যে বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, হয়ে গিয়ে একটু হাত মুখ ধুয়ে বসে আছি। এখনো খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া একটু পরে করবো। এখনো তোমাদের দাদা ভাই আসেনি, ছেলে টিউশন থেকে আসেনি তো, সবাই মিলে এলে একসঙ্গে খাবো এলে পরে। আর শাশুড়িকে একটু ঘোরাতে নিয়ে গেলাম, মনটা শাশুড়ি ভালো লাগলো, আমাদেরও ভালো লাগলো, একটু সবাই একসঙ্গে ঘুরলাম, আনন্দ করলাম। আর ভিডিওটা বেশি বড় করছি না, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করো, আর পাশে একটু থাকো তোমার এই দিদি। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটাকে একটু প্লিজ ফলো করো।
টাটা।
টাটা।